প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি ছাতক ঘাটে, থানাঘাট এটা। আমরা আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে আজকে যাব ভোলাগঞ্জ সাদা পাথর, বাংলার কাশ্মীর খ্যাত। সাথে আছেন আমাদের কমিটির প্রতিনিধি ইব্রাহিম ভাই আর জিকরুল ভাই। সাথে রয়েছেন জিকরুল ভাই আর ইব্রাহিম ভাই। দেখেন তারা পিছে বসে আছে। আমরা মোটরসাইকেল নিয়ে নৌকায় গোবিন্দগঞ্জ কোম্পানিগঞ্জ যাব।
এটাতে ঠিক ছিল, তো পোকাটা কাটতেছিল।
এই দেখেন এখানে খেয়া পারাপার হয়। সিলেটের চতুর্দিকেই সুরমা নদী বেষ্টিত। আসলে সিলেটে যে পরিমাণ নদীর বিচরণ বা অবস্থা, বাংলাদেশের অন্য কোনো বিভাগে এই এরকম নদী নাই বললেই চলে। পুরা সিলেট বিভাগ মনে হয় সুরমা নদী দ্বারা বেষ্টিত। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পাথর, তারপর হচ্ছে আপনার বালু, বালি, এসবের বিশাল কর্মযোগ্য ছাতকে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাথর, অনেক পাথর। এই পাথরগুলো ভাঙে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা নিয়ে যায় এবং এখানে তারা এই যে পাথরের রাস্তার কাজগুলো হয়, এই পাথরগুলো থেকে এই দিক থেকে বেশি বেশিরভাগ ক্ষেত্রেই নেওয়া নেওয়া হয়। এই দেখতে পাচ্ছেন এই বালু বলকেট, যেগুলোকে বলি বলখেট যেটা, এইটাতে এই যে বালি লোড হচ্ছে। এই বালি এখান থেকে ঢাকায় যায়, চিটাগং যায়, খুলনা, ফেনী, সব জায়গায়। এখান থেকে যে পাথর বালির যেটা এটা, সেটা এই সিলেট থেকেই বেশিরভাগ যায়। আজকে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে আরেকটা ই হচ্ছে আপনার ছাতক যে ঘাট আছে, এই ঘাটের থেকে আধা ঘন্টা পর পর নৌকা ছেড়ে যায় কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে। তো আবার থানাঘাট আছে এখানে, থানাঘাট থেকে নৌকা গেলে রিজার্ভ নেওয়া লাগে। তো এটা লোকাল নৌকা। আমরা প্রথমে আসার পরে আমরা পাঁচ সেকেন্ডের জন্য নৌকা আমরা মিস করছি, যদিও নৌকা ছিল কিন্তু তারা ওঠে নাই, যে তাদের নিয়মে নাকি নাই, সময়ের এক সেকেন্ড পরে যাচ্ছে ওঠানোর। তো সে তারই ইয়েতে আমরা আধা ঘন্টার পরে যে আমরা সাড়ে দশটার নৌকায় এই নৌকায় যাচ্ছি, কোম্পানিগঞ্জের নৌকায় উঠছি। এবার দেখতে পাচ্ছেন সুন্দর সারি সারি এখানে বালির নৌকা, পাথরের নৌকা এসে ঘাটে তারা তাদের নৌকাগুলো নোঙর করছে, খুব সুন্দর লাগে। আর হচ্ছে বিশাল কর্মযোগ্য পাথর বালির এখানে। আমরা এই সুরমা নদীর ভিতর দিয়ে খুব সুন্দর নদীর যে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছেন আমাদের দুইটা মোটরসাইকেল এখানে। আসলে মূলত <laughs> রিস্কের মধ্যে আছে আমরা এই মোটরসাইকেল নিয়ে। খুবই ছোট জায়গা নৌকার সামনের যে অংশটা, এখানে দুইটা মোটরসাইকেল চাপাচাপি করে ঢোকানো হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যাচ্ছি আমরা ভোলাগঞ্জ। যাওয়ার পর আপনাদের সাথে আরও আমাদের আজকের ভিডিওগুলো শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি মাঝি বাইরে নিয়ে আসেন, এভাবে হবে না, আপনি মাঝিরে নিয়ে আসেন, আমি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার পঁচিশের ষোলো দুই হাজার পঁচিশ সাল, জানুয়ারি মাসের দুই তারিখ।
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, টিকিট ছাড়া আপনারা কোনো নৌকা পাবেন না। দয়া করে আপনাদের গ্রুপের যে কোনো একজন কাউন্টারে আসেন।
আমরা আজকে আসছি ভোলাগঞ্জ সাদা পাথরে। ওই আমাদের টিম মেম্বারের সামনে আমরা জয়েন্ট ট্রিপে একটা নৌকা রিজার্ভ নিছি, এক নৌকা আটশো টাকা।
আপনাদের গ্রুপের একজন থাকেন স্যার।
আজকে প্রচুর পর্যটক এই ভোলাগঞ্জ সাদা পাথরে। একদম
স্যার আমাদের বোটগুলো রিজার্ভ, যাওয়া আসা আটশো টাকা ভাড়া। আপনি চারজন যাবেন, চারজনই আটশো টাকা স্যার। একজন গেল।
এই ঘাট থেকেই ভোলাগঞ্জ সাদা পাথরের নৌকাগুলো ছেড়ে যায়, রিজার্ভ নৌকা। এই তো দেখতে পাচ্ছেন অনেক যাত্রী আজকে, দর্শনার্থী নৌকাতে উঠতেছে একে করে আমাদের গ্রুপের আটজন। আয়ুব ভাই আছে আমাদের, আসসালাম।
আসসালামু আলাইকুম।
জিকরুল ভাই নৌকায় গেছে, উনি আমাদের মুরব্বী, তবে মনটা খুব ইয়াং ইয়াং। এই ইব্রাহিম ভাই আছে আমাদের সাথে। হ্যাঁ,
হাই হাই হাই,
আমাদের মুরব্বী জিকরুল ভাই।
জিকরুল ভাই কিছু বলবে?
আমি বলতে চাই নৌকা চলে চলে যে ডুবে যেতে হবে। এইয়া
নৌকা এখন ভারত যাচ্ছে।
আমাদের নানা
ভারত বুবুর পাশে বুবুরে উদ্ধার করতে আমরা নৌকা নিয়ে যাচ্ছি।
গোবরে উদ্ধার করতে
আমরা ওই পাহাড় এবং সাইড করুন দেখতে যাইতেছে সিলেকশনে, শ্যালোটি বলে সিলেকশন।
প্রচুর নৌকা, আটশো টাকা প্রতি নৌকা রিজার্ভ যাওয়া আসা। প্রচুর আজকে দর্শনার্থী রয়েছে এখানে শুক্রবার হওয়াতে।
ড্রাইভারের মোবাইল নাম্বার আমরা কালেকশন করতেছি। ভাই মোবাইল নাম্বারটা বলেন ড্রাইভার ভাই। জিরো ওয়ান থ্রি একুশ বাইশ। আমরা নিয়ে এসেছিলাম একালে কোম্পানিগঞ্জ দিয়া করম এই নাম হলো কি এক ভাইয়া ছিল আমার
উপায় খুঁজে মিলে না, গাড়ি চলে না।
এই সাদা পাথর এরিয়াতে অনেকেই এই যে আজকে দেখছেন পর্যটক বৃন্দরা তারা যাচ্ছে এই রিজার্ভ নৌকা, এগুলো সব প্রচুর নৌকা আজকের শুক্রবার হওয়াতে আজকে অনেক।
পাথরের আমি যখন ছিলাম সব না না ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়ান এসে
এই বাংলাদেশ ভারত, ভারতের সুউচ্চ পাহাড়গুলো দেখা যায় এখান থেকে।
ও যে লাইন দিয়ে ট্রাক আছে।
ওই আকাশ।
আচ্ছা, এটা দিয়ে মনে হয় পাথর বা কিছু নিয়ে আসে।
পাথর নিত ওই ব্রিটিশে, এখন না।
এটা দিয়ে।
হ্যাঁ, এই নাম দেওয়া ওই যে
যত ভেজাল লাগাই দিয়ে গেছে, ভেজাল লাগাই দিয়ে গেছে বাংলাদেশে ভালো লাগে।
আজকের জার্নি সাদা পাথর ভোলাগঞ্জ সিলেট।
কোম্পানিগঞ্জ।
পর্যটকদের নৌকাতে রিজার্ভ ভাড়া আটশো টাকা, আসা এবং যাওয়া। যাওয়ার পরে নামাই দিবে, আসার পরে আসার সময় প্রত্যেককে ড্রাইভার যেতে নিবে আর নিয়ে যাবে।
ও শালার,
আগামী সপ্তাহে আবার সিলেটে আসবো।
এই আমরা এখন সাদা পাথর এলাকায়। আহ ইকরুল ভাই আছে, উনি এই জাল ছাড়া এখানে আচার আচার খাবো সবাই এখন। এ কত করে ভাই?
বিশ টাকা কাপ।
দাম বেশি হয় না? বিশ টাকা।
না, এগুলো ভালো আছে, টক মিষ্টি জাল।
হ্যাঁ ভালো, ঠিক আছে। ভালোর দাম বিশ টাকা হয় না, ভালোর দাম পঞ্চাশ টাকা হয়।
বড় কি ইন্ডিয়ান না বাংলাদেশের?
বড় ওই বাংলাদেশের
কক্সবাজারের? কক্সবাজারের? কক্সবাজার, মায়ানমার, এই এলাকা।
না, এলাকার, পাহাড়ি এলাকার বড়।
এখানে গাছ দেখতেছি না।
ওই দেখতে পাচ্ছেন হাজার হাজার
এতে সবাই আচার খাচ্ছে।
ওই যে এগুলো নিশ্চয়ই তো বাংলাদেশ।
এই প্রচুর আজকে দর্শনার্থী সাদা পাথর এরিয়াতে, অনেক লোকজন দেখতে পাচ্ছেন।
কক্সবাজারের অরিজিনাল মিষ্টি বড় আসেন, যেটা নেবেন সেটা মিষ্টি। আসেন মাত্র বিশ টাকা, বিশ টাকা আসেন।
ও আপনারা আসেন,
জলপাই নেন, তেঁতুল নেন, বড়ই নেন, টক জাল কাঁচা নেন, বিশ টাকা আসেন, বিশ টাকা আসেন, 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 নিয়ে যান।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ভাই আচার কত করে ভাই?
কোনটা নেবেন ভাই?
দেন তো কোনটা কত?
হ্যাঁ, যেটা নেন বিশ টাকা।
বিশ টাকা, সব বিশ টাকা।
এবারে বিশ টাকা।
বড় কি এক পিসে বিশ টাকা নাকি?
না সবগুলো নিলে বিশ টাকা।
এক পিসে না, যেটা নেন সবগুলো বিশ টাকা।
সবগুলা বিশ টাকা। আচ্ছা আচ্ছা, আপনারা নিলে নিয়ে যান বিশ টাকা সব।
কে কে বড় হয়েছি আপনি তো আমাকে বলেন।
ওটা খাই বড় হয়েছে ভাই।
এখানে কয়টা? পাঁচটা। কত? এইটা কি অরিজিনাল প্যাকেট?
হ্যাঁ অরিজিনাল।
না, আমি চ্যালেঞ্জ গেলাম, এটা অরিজিনাল না।
অরিজিনাল খাইয়ে দেখেন আপনি। একটা মাল অরিজিনাল পাবেন না।
প্যাকেট এইটা বলতেছি, আপনারা যেটা প্যাকেট করতেছেন সেটা, এটা অরিজিনাল না, ডুপ্লিকেট।
একটা অরিজিনাল না
এটাই বলেন। এই প্যাকেটটা, এই প্যাকেটটা, ভিতর প্যাকেট বলি নাই, ভিতর প্যাকেটটা ঠিক আছে, ভিতরটা ঠিক আছে, ওটা কিন্তু ঠকাইছে আপনার সাথে।
এই ভাই পাইছেন মাল পাইছেন? তেল নাকি এটা?
ভাই এটা কি ভাই সাবান?
এটা না না, এটা গোল্ড সাবান স্কিনের জন্য।
স্কিনের জন্য, স্কিন কেয়ার। এটা বাংলাদেশের নারায়ণগঞ্জের নাকি থাইল্যান্ডের?
এটা হলো থাইল্যান্ডের।
এটা কত করে?
এটা একশো তিরিশ টাকা
মাত্র? সে জোড়া না একটাই?
এক পিস।
হ্যাঁ,
আমরা চলে এসেছি সাদা পাথর এরিয়াতে।
আমার চ্যানেলটা বসে যাচ্ছে, ফ্রিজ পড়ে যাচ্ছে চ্যানেলটা, ইনকাম হচ্ছে না, আর মাত্র বিশ ডলারের জন্য টাকা উঠে হচ্ছে না।
এই তো ভাইরা,
এইসব দিয়ে না ইনকাম কিছু দেখি ডলার আছে কি
এই সাদা পাথর ভাই, পাথর তো সব কালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ, কত লাগবে না মোটরসাইকেল হলে লকার সব আমরা নিয়ে আসলাম।
প্রচুর মানুষ। লকার রাখা আছে এখানে, আপনার মালামাল এই লকারগুলোতে রাখতে পারেন।
এই যেরকম বড় লোক, এই লকার, এই হচ্ছে কৃত্রিম চেঞ্জ রুম, একজন বিশ টাকা, বেশি না, ঠিক আছে।
চেঞ্জ রুম আছে, সবই আছে,
কত আরাম।
অভাব নাই। আচ্ছা, প্রচুর পরিমাণে পর্যটক আজকে এই সাদা পাথর এরিয়াতে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে শুক্রবার, যদিও সবার অফ ডে, আমাদের ইব্রাহিম ভাই, জিকরুল ভাই, আমি, আর ক্যামেরার পিছনে আছে আমাদের মুমিন, সবাই কাজের ফাঁকে আজকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর আসলাম। এটা এক প্রকার বলা যায় কক্সবাজার, কেমনে বলা যায়, কেমন কক্সবাজার হচ্ছে বালি, এখানে হচ্ছে পাথর, ডিফারেন্স এতটুকু।
পাথর ওই বসার ব্যবস্থাগুলো আছে,
আমরা কক্সবাজারের মতো যদিও ছাতাগুলো দেখতেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর উপভোগ করতেছি আমরা। এই আর পাশে হচ্ছে ডিনটিয়ার পাহাড়, ইন্ডিয়ানের ডিনটিয়ার পাহাড়, আর ওই পাশে আছে কেউ যদি শর্ট করে আমরা ফট করে ধরার জন্য আছি।
পাশে ইন্ডিয়ার পাহাড় আছে বড় বড়, ভারতে বুবু আছেই পারে।
আসসালামু আলাইকুম। আমরা সাদা পাথরে এখন ঘোরাঘুরি করতেছি। সাদা পাথর ওপারে পাহাড় হচ্ছে ভারতের। আয়ুব ভাই আছে আমাদের সামনে, রয়েছে জিকুল ভাই। এখানে পানির স্রোত এখন তেমন নেই, কিন্তু এই নিচের যে পাথর যেগুলো আছে খুব শ্যাওলা পরে পিচ্ছিল হয়ে আছে, সাবধানে পার হতে হচ্ছে। বিষয়টা হচ্ছে এমন, ভিডিও করবো না নিজের পা সামলাবো এমন একটা অবস্থা, হিমশিম খাচ্ছি, তবুও কষ্ট করে এই সবাই এইভাবেই এদিকে আসা যাওয়া করে। মোটামুটি জায়গাটা ভালো, অনেক ভালো বাংলাদেশের, যেটা আমরা যাতে যাকে বলি হচ্ছে কাশ্মীর খ্যাত এই সাদা পাথর এরিয়াটা। এখন মূলত শীতকাল, সাদা পাথরের মূলত ফুল সিজন যেটা, এটা হচ্ছে বর্ষাকালের সৌন্দর্য আরও বহু গুণে বৃদ্ধি পায়, পানি বেশি থাকে। তবে এখন পানি অনেক স্বচ্ছ। এই সেই ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান একটা শহর, পাহাড়ি শহর, খুব সুন্দর লাগে দূর থেকে দেখতে। প্রচুর পর্যটকের আজকে আগমন এই সাদা পাথর এরিয়াতে। দেখেন এখানে কক্সবাজার সি বিচের মধ্যে ছাতা বিছানা রয়েছে, একশো টাকা করে নেয় সারাদিনের জন্য। আজকে শুক্রবার যেহেতু অফিস স্কুল সব বন্ধ, প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসে। যে আইয়ুব ভাই, উনি প্রায় পরে যাওয়ার রকম হয়েছিল, মোটামুটি নিজেকে সেভ করতে পারছে। খুবই সাবধানতার সাথে আপনারা আসলে এখানে পারাপার হবেন, যেহেতু পাথর আর হচ্ছে পিচ্ছিল, খুবই পিচ্ছিল, এবং পাথরগুলো একটু ধারালো পাথর, পায়ের তলায় মনে হয় যে সুই দিয়ে সুই বিঁধতেছে এরকম একটা অবস্থা। যাই হোক, জায়গাটা খুবই ভালো ভাই, আসেন সাদা পাথর আসেন, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করেন। প্রচুর পরিমাণে আজকে দর্শনার্থী এসেছে এখানে, পর্যটক যারা রয়েছেন। হ্যাঁ, আমাদের জিকরুল ভাই উনি চলে গেছেন পার হয়ে প্রায়, আর বাকি নেই। ভাই পায়ের তলা কি ব্যথা করে না?
প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা।
প্রচন্ড ব্যথা করতেছে পায়ের তলা। ও ইব্রাহিম, ইব্রাহিম ভাই আজকে ভাইয়ের হুইল চেয়ার নেওয়া লাগবে।
হুইল চেয়ারে করতে হবে আজকে, হুইল চেয়ার লইতে হবে।
আর দেখি জান্ডু দুই নাম্বার কিছু জান্ডু মলম কিনে, জান্ডু মলম লাগবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, জানতে ভালো লাগবে।
ইন্ডিয়া কাছে আছে,
ও জান্ডু মলম ওই ওপারে আমাদের বুবু আছে আপাতত,
কপাল খোলা লোক আছে, বড় বাবু না না ছোট বাবু
বুবু, বড় বুবু,
বড় বাবু হাসিনা, হাসিনা
হাসিনা বুবু।
ফট করে ঢুকতে বলেন, বলেন আমরা ফট করে ধরবো।
ইব্রাহিম ভাই উনি রেস্টে আছে এখন, চলে আসছে আগে।
উনি পাথরে আসা তাসারকে কোন রকম
এই সাদা পাথর,
এই সেই সাদা পাথর, সাদা সাদা দেখায়।
এই সেই সাদা পাথর, সাদা সাদা দেখা যায়,
নাম সাদা কিন্তু দেখতে কালা।
না, এটা আমাদের সেন্ট মার্টিন
দেখতে কালা। হ্যাঁ ওই সাদা পাথর দেখেন, সাদা পাথরের অবস্থা, সব শুকাই গেছে, পানি নেই এখন।
সকাল পাথর বলো ওইখানে দিকে আছে ইয়েতে পারাডাইস আর আমাদের কক্সবাজার ঘন্টা
না ধরুন
পাখির চোখের মতো চোখ দুটি তোমার। নাটোরের বনলতা সেন,
নাটোরের বনলতা সেন।
না না, আমার এলাকার এলাকার না,
নাটোরের বনলতা সেন।
ও।
না না,
আমরা চারজন চার এলাকার, জামালপুর, বরিশাল, রংপুর, কক্সবাজার, পাশাপাশি।
জাল।